সাকিব ভাইয়া, মেঘের অবস্থা তো ভালো না, একটু তাড়াতাড়ি কাজ সারো বুঝছো। বৃষ্টি আসলে কিন্তু এসব কোপানো দেবেন না, ভালো গোড়া বান্ধা দেবেন না, তাড়াতাড়ি কাজ করো।
তা দেখতেছেন না আমি কাজ করতেছি, আমি কি বসে রয়েছি নাকি? আমার এসব কাজ ভালো লাগে না, তারপর আপনি আমার এসব কাজ করান। না, আমার তো মাঠে কাজ করা আছে। আমার বয়সে সবাই এখন টিকটক বানাচ্ছে, টাকা ইনকাম করতেছে, সব ঘুরে বেড়াচ্ছে, আমি মাঠে কাজ করতেছি। আমার এসব ভালো লাগে না, তারপর আমার এসব কাজ করায়। আমি এখন টিকটক করে ভাইরাল হবো, সেলিব্রিটি হবো, টাকা ইনকাম করবো, ঘুরে বেড়াবো, তা না আমার তো মাঠে কাজ করা ভালো লাগে।
ছোট ভাইটারে নিয়ে যে কি করব, ওর এখন কোনো কাজ কামও ভাল লাগে না, কোনো কথাও ভাল লাগে না, ওরে নিয়ে মহা জ্বালায় আছি।
আরে মার কইস না, আমার এই বাড়ি মানে জোনের মতো রাখে জানিস না, সারাদিন খালি মাঠে খাটায়, গাদার মতো মাঠে খাটায়, মানে ভালো লাগে না। তোদের গাড়ি আছে, তোরা কি সুন্দর ঘুরে বেড়াইস, এনে ওখানে ঘুরে বেড়াইস, আর আমার সারাদিন পরে মাঠে মাঠে কাজ করায় বেড়ায়, আমার অসহ্য লেগে গেছে। আমার মাঠে মাঠে কাজ ভালো লাগে না, আমার এইসব ভালো লাগে না, কি আমার খালি মাঠে কাজ করায়।
কি বলতেছিস ভাই এসব? এই মাঠ দিয়েই তো আমাদের রুজি রুটি হয়, তাই না? এই মাঠে কাজ করে তো আমরা জীবিকা নির্বাহ করি, তুই এই সমস্ত কথাবার্তা বলতেছিস, তোর কি হয়েছে ভাই? তোর কোনো সমস্যা?
আমার এসব কাজ ভালো লাগে না, আমি এসব কাজ করবো কি জন্যে? দেখেন না সবাই ঘুরে বেড়ায় কিরকম, আমার এসব ভালো লাগে না। তোমার মতো মাঠে ঘাটে কাজ করে কালা হবো না, আমি অল্প দিনে বড় লোক হতে চাই।
তুই কি করতে চাচ্ছিস তাহলে? তাহলে তুই কি করবি?
তোমার ভাঙা ঘরে তুমি থাও, আমি প্রতিদিন আটা রুটি খাবো না, আমি বড় লোকে তারপর আসবা।
আমার ভাইটার যে হঠাৎ করে কি এলো, মাথার ভিতরে কি ঢুকছে, এই ডিজিটাল যুগে কি মাথার ভিতরে ঢুকাইছে আল্লাহ জানে।
নে, আমি 1000 লাগালাম।
যা দিলাম মাইরে।
এই নে বস, টাকা আমার, জিতে গেলাম। তুই টাকা নিয়ে যাবি মানে?
জিতে গেলি টাকা?
হ্যাঁ।
কিরে এরা বসে বসে এত টাকা ইনকাম করতেছে, আমিও খেলবো। ভাই আমিও খেলবো আপনাদের সাথে।
ও খেলবা?
হ্যাঁ ভাই আমিও খেলবো।
এই সাইড দে, বসুন।
কয় টাকা আছে তোমার কাছে?
আমার কাছে 50 টাকা আছে।
আচ্ছা এই লাগাও, এই তাস বাজার।
হ্যাঁ এই দেখ, এই দেখ 50 টাকা দিয়ে 1000 টাকা জিতে নিলাম। এই জিতে গেছি।
আরে আজ তোর ভাগ্যটা খুব ভালো ছিল, এই জন্য 50 টাকা দিয়ে 1000 টাকা জিতে নিয়ে গেল। যা।
আর খেলবোই না।
হ্যাঁ
50 টাকা নিয়ে 1000 টাকা জিতে আইছি, এবারে 1000 টাকা নিয়ে 1 লাখ টাকা জিতে আসতেছি। তুমি থাও।
আরে আল্লাহ, আমার ভাই কি খারাপ কাজের ভিতর লিপ্ত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমার ভাইটার হেদায়েত দিও আল্লাহ।
এটা আজকে 1000 টাকা নিয়ে আইছি, আজকে 1 লাখ টাকা নিয়ে যাবো।
হ্যাঁ বাজাচ্ছি, টাকা ফেলা।
এই যে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ এই জিতে গেছি, সব টাকা আমার।
আল্লাহ, আমি কি হারিয়ে গেলাম। এ ভাই দাঁড়াও, আমি আবার আসতেছি, টাকা নিয়ে দাঁড়াও।
যা।
এরকম মোবাইল নিয়ে এসে এখন মোবাইল নেবো।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ বসো।
হ্যাঁ এই যে
ও মোবাইলটাও দিতে গেছি।
মোবাইলটা বানিয়ে দিলাম। ভাই এটা আমি কিডনি দেবো,
আচ্ছা বসো।
আবার আইসো।
খেলবো,
আচ্ছা এই দে কাট দে, সব কাট দে, ভালো আসছে।
টাকা আজকে নিয়েই যাবো। হ্যাঁ।
এই জিতে গেছি। ধর রে ধর, এর কিডনি।
ভাই, আপনার ছোট ভাইরে দেখলাম দুই তিনজন লোকে ধরে নিয়ে যাচ্ছে, জুয়া খেলে জোড়া এবং চিল্লাচিল্লি করতেছিল, একটু যাই দেখেন তো কি হয়েছে।
কি কি আল্লাহ, আমার বাইরে কারা ধরে নিয়ে গেল? আমার ভাইয়ের কি ক্ষতি করে? আল্লাহ আল্লাহ, আমার ভাই।
ভাইকে
পিতামাতার পরেই বড় ভাইয়ের স্থান। কোনো বড় ভাই চায় না তার ছোট ভাইয়ের ক্ষতি হোক। তাই আসুন আমাদের বড় ভাইয়ের কথা মেনে চলি, তাদেরকে সম্মান করি।